নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। আমি অঙ্কিতা, আপনাদের এক নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আগের দিন তো আপনারা এনজিপি পর্যন্তই দেখেছিলেন, তারপরে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আর দেখানো হয়নি। আজ আমরা আসাম, গুয়াহাটি, লামডিং এগুলো পেরিয়ে আগরতলার উদ্দেশ্যে যাচ্ছি। ভাগ্নির অন্নপ্রাশন, তাই আমরা দু চার দিন আগেই চলে যাচ্ছি। আমরা একুশ তারিখে ট্রেনে চেপেছিলাম, বাইশ তারিখ বিকেলবেলায় নেমেছি। আমরা তো বাড়ি থেকে খাবার করেই নিয়ে এসেছিলাম, পরোটা, আলু ভাজা, বিস্কুট, চানাচুর, মুড়ি আর চিড়ে ভাজা, ডিম সেদ্ধ, কলা, পাউরুটি এগুলোই খেয়েছি। আর তার পরের দিন আমরা ভাতের অর্ডার করেছিলাম। ভাতের অর্ডারে ছিল ভাত, ডাল, আলু ভাজা, পটল দিয়ে পটল পনির দিয়ে একটা তরকারি। জোম্যাটো থেকে অর্ডার করেছিলাম, ওরাই দিয়ে গেছে। খাবারগুলো মোটামুটি ভালোই ছিল খেতে। এইদিকের প্রাকৃতিক সৌন্দর্যগুলো খুবই সুন্দর, দেখতে কি ভালো লাগছে। ট্রেনগুলো যাচ্ছে পাহাড়ের মাঝখান দিয়ে, আর পাহাড়গুলো কি দারুণ, মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, আর ট্রেনটাও তো এঁকে বেঁকে এত সুন্দর যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে। ফটোর থেকে সামনাসামনি দেখতে খুবই ভালো লাগছে দেখতে। এরকম করে বসে শুয়ে দেখে এরকম করে করেই টাইমটা আমরা কাটিয়ে দিচ্ছি। তার সাথে তো ফোন আছেই।
হ্যাঁ, ভালো করেছো।
আমি বিস্কুট খেয়েছি।
হ্যাঁ, ভালো করেছো।
ট্রেনটা কি সুন্দর এঁকে বেঁকে যাচ্ছে দেখুন, কি ভালো লাগছে দেখতে।
হবে, তুই সর না সুন্দর হবে। এটা পাহাড় ঢুকবে।
কি রঙের চাষ।
চাষের জমিন।
পাশ থেকে একটা নদী বয়ে যাচ্ছে, এই নদীটির নাম হচ্ছে ঝাটিঙ্গা। ঝাটিঙ্গা নদীর পাশ দিয়ে আমরা ট্রেনটা যাচ্ছে।
দেখতে কি সুন্দর। এই তো উপরে উঠছে, ওই নিচে ছিলাম এতক্ষণ আমরা। ওই নিচটায় ছিলাম বুঝলাম আমরা।
ট্রেনের এখন আমরা উপর দিয়ে যাচ্ছি। মনে হচ্ছে ট্রেনটা কেমন লাগছে আমরা একটু দেখি।
পিছন দিকে কোনো, সামনের দিকে দেখো, সামনের দিকে ইয়ে অ্যাঙ্গেলগুলো আছে, তুমি দেখতে পাবে মাথায় লেগে গেলে। পিছন দিকে দেখছো?
এই তো দেখতে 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 সুন্দর লাগছে। ঘোরাও। ট্রেনটা তোলো, ট্রেনটা তোলো, ট্রেনটা দেখছে।
দেবজ্যোতিদা ধর্মনগর থেকে উঠেছিল, সেই ভিডিওটা আর করা হয়নি। আমাদের আগরতলা পৌঁছেই যাচ্ছি, সেই জন্য আমরা ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি। এবারে নামবো। ট্রেনটা প্রথমে থেমেছিল, তারপরে আবার চলতে শুরু করে দিয়েছে। এরপরে পুরোপুরি থেমে গেছে, আমরা এরপরে নেমে পড়ব। আমাদের তো লাগেজ আছে, একটু আস্তে দেরি ধীরে নামছি। আমরা অটো স্ট্যান্ডে চলে এসেছি। এবার অটো রিজার্ভ করে আমরা চলে যাব বাড়িতে। বাড়ির জায়গার তো নাম আমরা ঠিক মতো জানি না, আর এখন কাজে খুবই ব্যস্ত আছে সবাই, সেজন্য জিজ্ঞেস করতে পারলাম না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।